Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব class eleven history first semester unit two অর্থাৎ সাম্রাজ্য সমূহ। এই অধ্যায়ের আমাদের আজকের ক্লাস হচ্ছে থার্ড ক্লাস, থার্ড না ফোর্থ ক্লাস। আজকের ক্লাস হচ্ছে আমাদের ক্লাস ইলেভেন হিস্ট্রি ফার্স্ট সেমিস্টারের ইউনিট টু এর ফোর্থ ক্লাস, রোমান সাম্রাজ্য। কারণ এর আগের ক্লাসে আমরা বিভিন্ন সাম্রাজ্য সমূহ সম্পর্কে জেনেছি। তো এই রোমান সাম্রাজ্য ভারতের পৃথিবীতে যতগুলো সাম্রাজ্য ছিল তার মধ্যে সবচেয়ে মানে যদি বড় সাম্রাজ্যগুলোর মধ্যে দেখায় তার মধ্যে অন্যতম হচ্ছে এই রোমান সাম্রাজ্য বা রোমান এম্পায়ার। প্রাচীনকালে রোমান সাম্রাজ্যের বিকাশ বিশ্ব ইতিহাসে এক উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনা। ভূমধ্যসাগরের মধ্য অঞ্চলের টাইবার নদীর তীরে অবস্থিত রোমান নগরীকে কেন্দ্র করে এই সাম্রাজ্যের তৈরি হয়েছিল। তাহলে এটা বইতে দাগ, আগে বইতে দাগ মেরে নাও, আর পরে কোশ্চেন লিখে দিচ্ছি আমি। আর তোমরা যারা অনলাইনে দেখবে তোমরা অবশ্যই তোমরা পারুল প্রকাশনীর যে বইটা আছে, তোমরা বিভিন্ন প্রকাশনীর বই কিনতে পারো, কিন্তু আমি পারুল বই থেকে করাচ্ছি। পারুল প্রকাশনীর যে ইতিহাস বইটা আছে সেই বইয়ের এই পেজ নম্বরটা কত আছে, এটা পেজ নম্বরটা বলো। হ্যাঁ, ফিফটি ওয়ান পেজ নম্বর বার করবে এবং যেগুলো আমি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলো তলায় আমি দাগ দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা বইতে দাগ মেরে নেবে, নিয়ে বইটা পড়লেই কিন্তু খুব ভালো নাম্বার তোমরা পেয়ে যাবে। দেখো তাহলে কোন নদী কোন নদীর তীরকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল? টাইবার। এই বিশাল সাম্রাজ্যের অভ্যুত্থান ঘটেছিল সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে। তাহলে কত খ্রিস্টপূর্বাব্দের দিকে রোমান সাম্রাজ্যের উত্থান শুরু হয়? সাতশো তিপ্পান্ন। বইতে দাগ মারো, যেটা যেটা আমি দাগ মারতে বলছি সেটা সেটা দাগ মারবে। এই সাম্রাজ্যের বিস্তৃতি ছিল অনেকখানি অঞ্চল জুড়ে, মানে বিরাট অঞ্চল জুড়ে এই রোমান সাম্রাজ্যের বিস্তৃতি ছিল। মোটামুটিভাবে দু হাজার প্রায় দু হাজার খ্রিস্টপূর্বাব্দে উত্তর ইটালিতে ইন্দো ইউরোপীয় গোষ্ঠী বসতি গড়ে তোলে। তারা এরা ল্যাতিন নামে পরিচিত ছিল। তাহলে ইন্দো ইউরোপীয় যারা, তারা কি নামে পরিচিত? ল্যাতিন। এদের ভাষাও ছিল ল্যাতিন। সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে এই জনগোষ্ঠীর রাজা রোমুলাস Rome নগরীর পত্তন ঘটান। অর্থাৎ কে রোমান সাম্রাজ্যের তাহলে তৈরি করেছিল, কে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলো বলো? রোমুলাস। ওখানে পতন মানে পত্তন মানে লিখে রাখো, পত্তন মানে রোপণ করা, বা মানে আমরা ফসল বলে না এই ফসল পত্তন করা হয়ে গেছে, এখানে কিন্তু ফসল পত্তন না, এখানে কি পত্তন? সাম্রাজ্যের পত্তন। পতন পতন নয় কিন্তু পত্তন মানে প্রতিষ্ঠা করা। তাহলে কে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল? রোমুলাস। জোরে বলবে। তার নাম অনুসারে এই নামের এই এই নগরের নাম কি হয়? Rome নগরী। তাহলে কোন সম্রাটের নাম অনুসারে Rome এর নগর হয় Rome নগরী? মনে থাকবে। Rome এর নেতারা নেতারা একটি দক্ষ সেনাবাহিনী গড়ে তুলেছিলেন। দক্ষ সেনাবাহিনী না থাকলে অন্য অন্য মানে বৈদেশিক শত্রুরা মেরে হাড়গোড় গুটিয়ে দেবে। তাই এরাও কি করেছিল, Rome এর নেতারা একটা দক্ষ সেনাবাহিনী গড়ে তুলেছিল। যেমন আমাদের ভারতের সেনাবাহিনী একদম পাওয়ারফুল, কে যদি আসে একদম গরম করে দেবে, ঠিক আছে। এই সামরিক শক্তির সাহায্যে আমাদের ভারত অনেক কি বলবো মানে নিরপেক্ষ, এবং ভারত কোনো দেশকে কখনো মানে কি বলবো মানে অন্যায়ভাবে কোনো অত্যাচার কখনো করে না। ভারতের ওপরে যদি কেউ আক্রমণ করতে আসে বা ভারতের ওপরে যদি কোনো রকম কেউ চোখ তুলে দাঁড়ায়, তাহলে ভারতীয়রা সেটা সহ্য করবে না। ভারত শান্তিপূর্ণভাবে যা প্রতিবাদ করা সেটা প্রতিবাদ করে থাকে, অবশ্যই করবে, কারণ আমাদের ভারতের একটা ঐতিহ্য, অতীত গৌরব আছে, সেই গৌরবের ওপরে ভারত চলে। এই সামরিক শক্তির সাহায্যে তারা প্রথমে ইটালীয় উপদ্বীপের অধিকাংশ স্থানই নিজেদের শাসনাধীনে নিয়ে আসতে পেরেছিল। তোমার যদি শক্তিশালী সামরিক বাহিনী না থাকে তাহলে তুমি কি কোনো অঞ্চল দখল করতে পারবে? পারবে না। তোমার যদি সামরিক শক্তি দুর্বল হয়, তোমার যদি এই পেশি, এই বাহুবল কম হয়, তাহলে তোমার তো মেরে তো চামড়া গরম করে দেবে। আর কোনো রাষ্ট্রের শক্তি কখন হবে? যখন তার সৈন্যবাহিনী অনেক শক্তিশালী হবে, প্রচুর অস্ত্রশস্ত্র থাকবে, কামান থাকবে এবং দেশের মানুষ সুশিক্ষিত হবে এবং তারা কি বলবো মানে জাতীয়তাবাদী হবে, তখন সেই দেশ কি হবে? শক্তিশালী হবে। তাই আমাদের দেশ ভারতবর্ষ কি শক্তিশালী না অশক্তি না শক্তিশালী নয়? শক্তিশালী। পৃথিবীর মধ্যে যতগুলো শক্তিশালী দেশ আছে তাদের মধ্যে ভারতবর্ষ কিন্তু একটা অন্যতম শক্তিশালী রাষ্ট্র। এরপর শক্তিশালী রোমান সেনাবাহিনী এক বিশাল এলাকা জুড়ে সাম্রাজ্যের প্রসার ঘটায়। ইউরোপের পশ্চিমে স্পেন ও ব্রিটেন থেকে শুরু করে পূর্বে এশিয়া মাইনর, উত্তরে জার্মানি থেকে দক্ষিণ, মানে এই সমস্ত অঞ্চলেও কিন্তু কি করেছিল? সাম্রাজ্য গড়ে তুলেছিল। কোন সাম্রাজ্য? রোমান সাম্রাজ্য। ইউরোপের পশ্চিমে স্পেন, স্পেন জানো তো, স্পেন কিন্তু একটা শক্তিশালী রাষ্ট্র, তাহলেও স্পেনের স্পেন ও ব্রিটেন থেকে শুরু করে পূর্বে এশিয়া মাইনর, উত্তরে জার্মানি থেকে দক্ষিণে দক্ষিণে দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল পর্যন্ত এই রোমান সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। তাহলে কোন কোন অঞ্চলে রোমান সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল বলো? উত্তরে স্পেন থেকে, ইংল্যান্ড থেকে শুরু করে দক্ষিণে কোন পর্যন্ত? আফ্রিকা পর্যন্ত অঞ্চলে এই রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। ভূমধ্যসাগরের সীমানায় যত ভূভাগ আছে এবং ভূমধ্যসাগর ছাড়িয়ে অসংখ্য অঞ্চল একটি মাত্র সাম্রাজ্যের অধীনে ছিল। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ এই তিনটি মহাদেশের ছোট ছোট অসংখ্য দ্বীপ উপদ্বীপ নিয়ে বিশাল অঞ্চলকে জলপথে সংযুক্ত করে একই রাষ্ট্রের অধীনে ঐক্যবদ্ধ যে সাম্রাজ্যের সূচনা হয় তাকে বলা হয় রোমান সাম্রাজ্য। তাহলে কোন কোন মহাদেশকে মহাদেশের ছোট ছোট দ্বীপ বা অঞ্চল বা রাষ্ট্র নিয়ে রোমান সাম্রাজ্যের সৃষ্টি হয়? এশিয়া, আফ্রিকা আর ইউরোপ। তাহলে কোন কোন অঞ্চল নিয়ে রোমান সাম্রাজ্যের সৃষ্টি হয়? এশিয়া, আফ্রিকা আর ইউরোপ। তোমরা ভালো করে মানচিত্রটা দেখো, মানচিত্রটা দেখলে বুঝতে পারবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। মানে এদিকে কি রয়েছে? ইউরোপ মহাদেশ। এদিকে কোন এদিকে কোন মহাদেশ রয়েছে? এশিয়া। আর এদিকে কোন মহাদেশ রয়েছে? ইউরোপ। এই এই সমস্ত মহাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। আর ভূমধ্যসাগর হচ্ছে এইটা। ভূমধ্যসাগর কোনটা? এটা হচ্ছে কি ভূমধ্যসাগর, বুঝতে পারছো? এইটা এটা হচ্ছে কি সাগর? ভূমধ্যসাগর। আর এটা অবস্থান করছে মিশর, ইজিপ্ট। এখানে কোন খাল আছে বলতো? ভূমধ্যসাগরকে আর এই যুক্ত করেছে সুয়েজ খাল। সুয়েজ খাল কিন্তু মেশিন দিয়ে কাটা হয়েছিল, মানে মানুষ খনন করেছিল। নইলে আগে জাহাজগুলো এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে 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 এদিকে আসতে হতো, মানে ইউরোপের যে জাহাজগুলো আসতো এই যদি খালটা না থাকতো, তার মানে নাক বার দিয়ে কান ধরতে হতো।
বোঝা গেছে? তাহলে তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন কোন অঞ্চল নিয়ে রোমান সাম্রাজ্যের উত্থান হয়, সবাই বলবে, মুখ বন্ধ রাখবে না। বলো বলো কি কি? হ্যাঁ, এবার দেখো, তাই বলা যায় সমগ্র ইটালি, আইবেরীয় উপদ্বীপ, উত্তর আফ্রিকার উপকূল, মিশর, সিরিয়া, তুরস্ক, গ্রিস এই মহান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তাহলে গ্রিস কোন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এই তুরস্ক, তুরস্ক কিন্তু একটা একটা বড় তুরস্ক সাম্রাজ্য পড়েছে তো? হ্যাঁ, এই তুরস্ক কিন্তু একটা সাম্রাজ্য ছিল, কিন্তু তুরস্কের ওপরেও কারা ক্ষমতা প্রতিষ্ঠা করে রেখেছিল? রোমানরা। তাই যেহেতু ওই রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? রোমুলাস। তাই রোমুলাসের নাম অনুসারে এই সাম্রাজ্যের নাম হয় কি? রোমান সাম্রাজ্য। বোঝা গেছে? প্রাচীন Rome এর ইতিহাসে তিনটি পর্যায় আছে, কটা? তাহলে পৃথিবীর সর্ববৃহৎ সাম্রাজ্যের নাম কি? সর্ববৃহৎ এবং দীর্ঘস্থায়ী সাম্রাজ্যের নাম কি? রোমান সাম্রাজ্য। এটা দাগ মেরে না বইতে। পৃথিবীর সর্ববৃহৎ এবং সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের নাম কি? রোমান সাম্রাজ্য। কোন কোন মহাদেশ নিয়ে গঠিত হয়েছিল? এশিয়া, আফ্রিকা আর ইউরোপ। কে প্রতিষ্ঠা করেছিল রোমান সাম্রাজ্যের? রোমুলাস। বোঝা গেছে? নেক্সট, রোমান সাম্রাজ্যের তিনটে পর্যায় আছে। যেমন আমাদের কি থাকে, একটা হচ্ছে শৈশব, যৌবন আর বার্ধক্য। মানে এছাড়াও অনেকগুলো ভাগ আছে বয়সের, ঠিক আছে? আমি মানে মেন মেন ভাগগুলো বললাম। পরিণত আছে, তারপরে ঝড় ঝান্ডার সময়কাল আছে। যেমন এখন তোমাদের ঝড় ঝান্ডার সময়কাল, বুঝতে পেরেছো? মানে বিপদ, তোমাদের এখন ঝড় ঝড় ঝান্ডা মানে ক্লাস ইলেভেন টুয়েলভে যারা পড়ে, এই তোমাদের এই ক্লাস টেনের পর, ক্লাস টেন থেকেই শুরু হয় ঝড় ঝান্ডার সময়কাল। ঝড় ঝান্ডা মানে কি ঝড়ে ভেঙে যাবে না, মানে বুঝতে পারছো তো? মানে নিজেদেরকে পড়ার প্রতি মনোনিবেশ করতে হবে, অন্য কোনো দিকে মন চাইলে হবে না। যত ভালোবাসা আছে সব বইয়ের প্রতি দিতে হবে, তাহলেই তোমরা প্রতিষ্ঠিত হতে পারবে। যারা অনলাইনে দেখছো তোমাদেরও বলছি, যত যার যত ভালোবাসা আছে সব বইকে ভালোবাসো। বইকে ভালোবাসলেই বই তোমার অনেক ভালোবাসা দেবে, আর সেই ভালোবাসায় তুমি কিন্তু জীবনের একটা সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছতে পারবে। তো তখন তোমাকে সবাই ভালোবাসবে। আর যদি তুমি ভালো করে পড়াশোনা না করো, বইটাকে ভালো না বাসো, তাহলে তুমি এখন যাকে ভালোবাসো সেও তোমাকে ছেড়ে অন্য জায়গায় চলে যাবে। তাই ভালোবাসার আগে কাকে ভালোবাস, সবাইকে ভালোবাসতে হবে ঠিকই, কিন্তু বেশি ভালোবাসতে হবে বাবা মায়ের কথা শুনতে হবে, আর বইটাকে বেশি ভালোবাসতে হবে, তবেই তুমি এগোতে পারবে, আর ভালো মানুষ হতে হবে। আচ্ছা দেখো, প্রাচীন রোমান সাম্রাজ্যে তাহলে কটা পর্যায়? তিনটে। কি কি? একটা হচ্ছে সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো নয় খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হচ্ছে রোমান সাম্রাজ্যের প্রথম কাল। বোঝা গেছে? এটা পরীক্ষায় যদি আসে এরকম সাল দেওয়া থাকবে, সাতশো তিপ্পান্ন থেকে পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দ মানে বিসি, বিফোর ক্রিস্ট। আর পাঁচশো নয় থেকে সাতাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হচ্ছে দ্বিতীয়, মানে দ্বিতীয় পর্যায়। আর তৃতীয় পর্যায় কি? সাতাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রোমান সাম্রাজ্যের সময়কাল। তার মানে শুরু হচ্ছে কত? সাতশো তিপ্পান্নই, আর শেষ হচ্ছে কত? সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তার মানে অনেক বছর ধরে কিন্তু এই সাম্রাজ্য, মানে ওদিকে সাতশো সাতশো তিপ্পান্ন শুরু হচ্ছে, তার মধ্যে সাতশো তিপ্পান্ন বছর, আর এদিকে আছে কত? চারশো ছিয়াত্তর বছর। তার মানে এটা কাউন্ট করে দেখো তো কত হচ্ছে, সাতশো তিপ্পান্ন প্রায় সাতাশ চার তোমার কত এগারো, প্রায় বারোশো বছর ধরে প্রায় এই সাম্রাজ্য, বারো তেরোশো বছর ধরে এই সাম্রাজ্য মোটামুটি চলেছিল। বোঝা গেছে? এটা খ্রিস্টপূর্বাব্দ, মানে বড় সংখ্যা থেকে সবসময় খ্রিস্টপূর্বাব্দ হলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার দিকে আসে, আর খ্রিস্টাব্দ হলে ছোট সংখ্যা থেকে সবসময় বড় সংখ্যার দিকে যাবে। বোঝা গেছে? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে রোমান সাম্রাজ্যের কটা পর্যায় ছিল, কি কি পর্যায় বলো বলো। প্রথম পর্যায় সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দ, আর দ্বিতীয় পর্ব আর সাতাশ থেকে চারশো ছিয়াত্তর হচ্ছে তৃতীয়। বোঝা গেছে? আন্ডারস্ট্যান্ড? এবার দেখো রোমান সাম্রাজ্যের ঘটনা প্রবাহ। রোমান সাম্রাজ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, সেই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি সেগুলো কি জানার চেষ্টা করতে হবে আমাদের। দেখা না দেখা যাক কি হয়। কিংবদন্তি, কিংবদন্তি মানে কি বলা হয় বুঝতে পারছো না মনে হয়। কিংবদন্তি, তোমরা এই কথাটা কিন্তু মাঝে মাঝে ইউজ করো, বাবা ও লেজেন্ড হয়ে গেছে, বাবা লেজেন্ড মানুষ, ওর পাশে বসা যাবে না, ওর সঙ্গে কথা বলা যাবে না, এরকম তোমরা অনেকেই বলে থাকো। আসলে লেজেন্ডের বাংলা হচ্ছে কিংবদন্তি, বোঝা গেছে? তোমরা ইউজ করো তো লেজেন্ড কথাটা, হ্যাঁ, কিন্তু কিংবদন্তি কি ইউজ করো? আজ থেকে তাহলে তোমরা ইউজ করবে কি কিংবদন্তি। তোমরা যেহেতু কোন সাবজেক্ট পড়ছো? ইতিহাস। ইতিহাস শুধু ইতিহাস না, ইতিহাস হচ্ছে একটা বিজ্ঞান। History science no less and no more. কে বলছেন? ঐতিহাসিক বিউরি বলছেন, history science no less and no more. ইতিহাস হচ্ছে বিজ্ঞানের, বেশিও নয় কমও নয়। তার মানে আমরাও কিন্তু বিজ্ঞান পড়ছি, কারণ ইতিহাসের মধ্যে সবকিছুই আছে। দেখো তবে আমার ইতিহাস সাবজেক্ট আমি করাচ্ছি ঠিকই, তবে আমার ইতিহাসের থেকে ভূগোলটা অনেক ভালো লাগে। জানি না অনেকের ভালোবাসার সাবজেক্ট থাকে, সব মানুষকে তো সবার ভালো লাগে না, তো সব সাবজেক্টকে তো সবার ভালো লাগে না, তবে সব সাবজেক্টটাকে তোমাকে জানতে হবে। এবার যেটা ভালো লাগে সেটাকে বেশি ভালোবাসা তাকে দাও, কিন্তু সব সাবজেক্টটাকে মোটামুটিভাবে ভালোবাসতে হবে। দেখো কিংবদন্তি অনুসারে Rome নগরের পত্তন শুরু করেন পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দে প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা পর্যন্ত মোট সাতজন রাজা Rome এর শাসন করেন। তাহলে কতজন শাসক রোমান সাম্রাজ্যের শাসন করেন? ফার্স্ট জোরে জোরে বলবে Romulus, second Numa Pompilius, third Tullus Tullus Hostilius, চার আঙ্কাস মার্কুইস, পাঁচ লুসিয়াস টার্কুইনিয়াস প্রিসকাস, সার্বিয়ার তুলিয়াস, লুসিয়াস টার্কুইনিয়াস সুপারনাস। ঠিক আছে? তাহলে এই এই সাতটা, এর ভিতরে তোমাদের লাগবে কোনটা? কোনটা লাগবে? ফার্স্টেরটা লাগবে রোমুলাস সাতশো তিপ্পান্ন থেকে সাতশো পনেরো, আর লাস্টেরটা, লাস্টেরটার নাম কি? লুসিয়াস টার্কুইনাস সুপারবাস, সুপারবাস।
এইগুলো যাদের নাম, তাদের মা বাবা কি করে ডাকতো তাদের?
হুম, ও ওরকম ভাবেই ডাকতো। ঠিক আছে, তোমার মা বাবা যেমন তোমাকে ডাকে, যেমন ভাবে ডাকে তাদেরকে ওরকম ভাবে ডাকতো। ওখানকার মানুষের ওরকমই, যেমন ইয়াংচুং ফুচাং, এগুলো চীনের নাম। ঠিক আছে, আচ্ছা, এই তাহলে বোঝা গেছে এটা। আর পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দে রোমান রাজতন্ত্রের অবসান ঘটে। তাহলে শুরু হয়েছিল কত সালে? রোমান সাম্রাজ্যের জন্ম কত সালে? সাতশো তিপ্পান্ন। আর খ্রিস্টপূর্বাব্দে মানে বিসি, যীশুখ্রিস্টের জন্মে সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে জন্ম হচ্ছে রোমান সাম্রাজ্যের, আর মৃত্যু হচ্ছে কত খ্রিস্টপূর্বাব্দের? পাঁচশো নয়। রোমান সাম্রাজ্য কিন্তু কোনো ব্যক্তি নয়, রোমান সাম্রাজ্য একটা কি? একটা সাম্রাজ্য, যেটাকে স্পর্শ মানে সাম্রাজ্য বলতে বোঝায় কি একজন সম্রাট থাকে এবং সেই সম্রাটের অধীনে একটা বিশাল এলাকা থাকে। Fine, understand? এবার দেখো তাহলে এই রোমান রাজতন্ত্র সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার চলে যাব রোমান প্রজাতান্ত্রিক শাসন। আচ্ছা, এই যে রোমানের প্রজাতান্ত্রিক শাসন, এটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর এখান থেকে তাহলে যে যে প্রশ্নগুলো বললাম মনে থাকবে। তাহলে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে রোমুলাস। রোমান সাম্রাজ্যে কটা রাজবংশ, এই কটা শাসক ছিল? সাতজন। প্রথম শাসককে রোমুলাস, দ্বিতীয় শেষ শাসককে, হ্যাঁ। এর পরের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে Rome এর প্রজাতান্ত্রিক শাসন নিয়ে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।